বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. তা আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি, মিষ্টি কুমড়া নিয়ে আসছি আমি আজকে বাজার থেকে এক ফালি, এই যে একদম কচি মিষ্টি কুমড়া। তা আমি মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি একটা চিংড়ি মাছ দিয়ে আমি একটা ভাজি করব। তারপরে আমার ভিডিওটা দেখতে থাকুন যে আমি খুব সুন্দরভাবে কম সময়ের মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করে আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। তা আমি মিষ্টি কুমড়াটা এটা আমি একদম চুলে ধুয়ে আমি কেটে নিব। আমার মিষ্টি কুমড়াটা আমি এই যে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি ভাজি করার জন্য। চুলাতে একটা প্যান বসাইছি, প্যানেতে আমি সয়াবিন তেল, তেলটা আমার গরম হয়েছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আছে এখন আমি এক চামচ দিয়ে দেবো আদা বাটা রসুন বাটা, এক চামচ একটু কম দেবো আমি হলুদের গুঁড়া, স্বাদ মতন দেবো লবণ, আমি হাফ চামচ দেবো আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আমার এটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ ভাজা দিয়ে দিব। মিষ্টি কুমড়ার সাথে আমি কোনো গুঁড়া মরিচ দিব না। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছটা দিয়ে আমি একটু কষে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিব। এই মিষ্টি কুমড়া ভাজির সাথে আমি কোনো পানি দিব না, তাই এটা কষানোর ভিতরে কিন্তু সিদ্ধ হতে হবে, তাহলে কিন্তু একদমই কোনো স্বাদ হবে না। আর আমার মিষ্টি কুমড়াটা একদমই সহজভাবে আপনারা যে কোনো মানুষে ভাজি করতে পারবেন সহজভাবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা যদি ভাজি করে খান তাহলে কখনো নারাজ হবেন না। তো আমার দেখুন এই যে মিষ্টি কুমড়াটা পানি দেয় নাই, তারপরে ওইটা পানি উঠে গেছে। কচি কুমড়া তো তাই পানি উঠে গেছে আর কি। তো আমি শুকিয়ে নেবো, সমস্যা নাই। তো আমার এই দেখুন পানিটা শুকিয়ে গেছে, শুকিয়ে যেয়ে কিন্তু একদম মিষ্টি কুমড়াটা জলজরা হয়ে গেছে। দেখেন তো একদমই সহজভাবে মিষ্টি কুমড়াটা। তারপরে আমার মতন এভাবে মিষ্টি কুমড়া ভাজি করে চিংড়ি মাছ দেখে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই মিষ্টি কুমড়া যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।